উদয়পুর পশু ও প্রাণী সম্পদ উন্নয়ন বিভাগের উদ্যোগে মুক্তমঞ্চে জাতীয় প্রাণী সম্পদ মিশনের এনএলএম অধীনে একদিনের জেলা স্তরের সচেতনতামূলক কর্মসূচি এবং বিভিন্ন এআরডিডি প্রকল্প ও মুখ্যমন্ত্রী তপশিলি জাতির বিকাশ যোজনা প্রকল্পের অধীনে আর্থিক সহায়তা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় নজরুল গ্রন্থাগারের মুক্ত মঞ্চে। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন জেলা সভাধিপতি দেবল দেব রায়, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, টেপানিয়া এবং কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের ডিরেক্টর সহ প্রমুখ। এদিন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় ভাষণ রাখতে গিয়ে বলেন, বর্তমান কেন্দ্রীয় রাজ্য সরকার বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন পঞ্চায়েত এলাকার উন্নয়নের জন্য কর্মসূচি হাতে নিয়েছে। মহিলাদের আত্মনির্ভর হওয়ার জন্য গুরুত্ব আরোপ করেছে বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকার। তিনি উল্লেখ করে বলেন, বাড়ির পুরুষদের পাশাপাশি মহিলাদেরও আত্মনির্ভর হতে হবে। এদিনের অনুষ্ঠানে এই অনুষ্ঠানের মাধ্যমে গৃহস্থদের মধ্যে ছ হাজার টাকা করে চেক তুলে দেওয়া হয়। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক লক্ষ্য করা যায় সাধারণ বেনিফিসারদের মধ্যে। উদয়পুর প্রতিনিধি রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
কৃষি বা কৃষি অ্যালাইড, এআরডিডি, ফিশারিজ, এই সমস্ত যারা এই ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত, যে তাদের সঙ্গে যুক্ত থাকলে কিভাবে তাদের কাজ করতে হবে, যে উদ্দেশ্য নিয়ে ভারত সরকার, যে উদ্দেশ্য নিয়ে রাজ্য সরকার বিভিন্ন স্কিমের মাধ্যমে প্রত্যেকটি ব্যক্তি বা প্রত্যেকটি পরিবারকে আর্থিক দিক দিয়ে সমৃদ্ধ করার জন্য যে বিভিন্ন স্কিম এই নিয়ে কাজ করছেন, সেগুলো সঠিকভাবে যাতে প্রত্যেকে সেটা ব্যবহার করতে পারে। একটা সময়ে একদম ছিল না সেটা বললে হবে না, কিন্তু স্কিম দেওয়া মানে সরকার বিভিন্ন খাতে বিভিন্ন স্কিম রেখে তার মাধ্যমে আর্থিক সহযোগিতা করা এবং আর্থিক সহযোগিতা করলেই যে কোনো ব্যক্তি বা যে কোনো ইউনিট সেখানে প্রকৃতপক্ষে সেখানে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে পারবে না, যদি স্কিমগুলোকে সঠিকভাবে ব্যবহার করে এবং সেভাবে যদি ডিপার্টমেন্ট বা যারা এক্সপার্ট আছে তাদের একটা সমন্বয়ের মাধ্যমে যদি একটা আলোচনার মাধ্যমে যেগুলো কাজ করা হয় এবং তাহলে সেখানে একটা সঠিক যে উদ্দেশ্য সেটাতে পৌঁছাতে পারে। মূলত এই জায়গায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সারা ভারতবর্ষের গ্রামীণ ব্যবস্থাকে, সারা ভারতবর্ষের অন্তিম পর্যায়ের মানুষ, যে সমস্ত মানুষ, যে পরিবার যারা অর্থনীতিতে দুর্বল আছে, বিশেষ করে যারা এগ্রিকালচার অ্যালাইড যে সমস্ত সেক্টরসে মানুষ যুক্ত, এবং তাদেরকে প্রথম চিহ্নিত করা হয়েছে যে তাদেরকে আর্থিক শক্তিশালী করতে হবে।